আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। দেখাবো বেশ কিছু কুকিং ইউটেন্সিলস এর দামের ব্যাপারে। আমাকে আইডিয়া দিতে আমার সাথে হেল্প করার জন্য আছে শপের প্রোপাইটার আলম ভাই। তার আগে চলুন আমরা সব লোকেশনটা একটু জেনে নেই। আলম এন্টারপ্রাইজ, দোকান নং ছাপ্পান্ন সাতান্ন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় এক্সেলেটর সিঁড়ির পেছনে এই দোকান দুইটা, পাশাপাশি দুইটা দোকান। আর এটা হচ্ছে আপনার নিচতলাতেই পাবেন, সরাসরি আপনারা গেট দিয়ে ঢুকে যে কাউরে জিজ্ঞেস করলেও হবে। আর এখানে আমি সবসময় ভিডিও স্ক্রিনে তিনটা মোবাইল নাম্বার দিয়ে রাখি, নাম্বার তিনটা হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারগুলোয় যোগাযোগ করলেই হবে। ভাই কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেয়। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। গরমের মধ্যে সবাই আমরা একটু সাফোকেটেড, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
তো আজকে যে সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো রাখলেন, এগুলোর কি অবস্থা, কি দাম দস্তুর একটু বলেন, সামনে তো ঈদ চলে আসতেছে।
তার আগে তো আপু আপনার সাথে একটু প্রশ্ন ছিল যে মানে আপনি গরমের জন্য নাকি আপনাকে ঈদের পরে পাচ্ছি না কেন?
কি প্রশ্ন?
অনেক দিন খুঁজতেছি ভিডিও করার জন্য, মানে আমাদের শিডিউলটা মিলতেছে না।
গরমের জন্যই। হ্যাঁ, শিডিউলটা মিলতেছে না। ফাইনালি আজকে ব্যাটে বলে মিলে গেছে এবং আমি খুব খুশি যে আমরা নিউ কিছু কালেকশন নিয়ে আবার হাজির হইতে পারছি।
বিষয়টা হচ্ছে জি আপু, বিষয়টা হচ্ছে যে আমরা আসলে প্রতিনিয়তই কাস্টমারদের রিকোয়েস্ট থাকে যে শুধু নতুনত্ব।
তো হ্যাঁ
আসলে ইন্টারন্যাশনাল ব্যবসা যখন ভালো হয় তখন নতুন আসতে থাকে, আর দ্বিতীয় সময়ের ব্যাপার, ভিডিও সবসময় একভাবে করা হয় না।
হ্যাঁ জি,
তো আমাদের মেনলি এখন প্রত্যেকটা প্রোডাক্টের জন্য প্রাইসটা কখনো ঠিক থাকতেছে না, কখনো বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে।
কখনো কমে যাচ্ছে, জি
এক সময় দেখা যাচ্ছে যে আমাদের ব্যবসা খারাপ হচ্ছে, আমরা লাভটা দুশো কম করলাম, একটু সেলটা বাড়ানোর চেষ্টা করি।
জি জি
আর এখন তো ইন্টারন্যাশনাল মার্কেট খারাপ, যার জন্য এখন আমরা চাচ্ছি সবসময় যে লাভটা সীমিত হোক, সেলের পরিধিটা বাড়ুক।
বাড়ুক বা আমাদের প্রচারের পরিধিটা বাড়ুক,
তো আর আমাদের কোরবানি আসলে কিন্তু কিছু এক্সট্রা জিনিসের বেড়ে যায়, চাহিদাটা বেড়ে যায়, যে জন্য আমাদের স্টিলের কিছু কড়াই, হাঁড়ি, হ্যাঁ এগুলো আমরা একটা করে স্টার্ট করি।
বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ
যেরকম আমাদের ফার্স্ট হাতের কাছে যেটা আছে এটা কাপ স্ট্যান্ড বা মগ স্ট্যান্ড বলে, এটা একটা আছে আপনার গিয়ে যে স্টিল কালার, এটা আছে আপনার গিয়ে গোল্ডেন।
জি অবশ্যই ভাইয়া। হ্যাঁ, এটা দিয়েই করে। হ্যাঁ, মগ স্ট্যান্ড, স্টিল কালার, জি
তো এগুলো যেহেতু অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কালারটা অ্যান্টিক এটাই থাকবে, কালার চেঞ্জ হবে না।
হুম জি হ্যাঁ ওকে,
তো এগুলোর প্রাইসগুলো আমরা রাখতেছি বরাবর এক হাজার টাকা।
এক হাজার
প্রত্যেকটা পার পিস যে যেখান থেকে নিতে চাচ্ছেন দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এবং গরম বা শীত যখনই বারো মাস ফ্রুটসের ঝুড়িগুলো চলে, তো আমরা এটা রাখতেছি এক হাজার টাকা।
ফ্রুটস লাগেই। হুম
এটা মুখের মাপটা আমরা একটু বলে দেই, এটা মুখের মাপটা যদি বলি ইঞ্চিতে দশ ইঞ্চি, আর ডিপটা যদি ধরি তাহলে আপনার পাঁচ ইঞ্চি।
ডিপ জি দশ, হুম
তো এটা আছে এক হাজার টাকা।
পাঁচ ইঞ্চি, হ্যাঁ
এইটার আর এটা সেম সাইজ এক হাজার টাকা, কিন্তু আমরা একটু বড় আছে সেম এটার মধ্যে বারোশো টাকা।
ওকে ওকে, ছড়ানো, ওকে আচ্ছা
এই হলো আমাদের ফলের ঝুড়ি। তারপরে আমরা চলে যাচ্ছি গ্লাস স্ট্যান্ড। গ্লাস স্ট্যান্ডের দাম এটা পড়তেছে আপনার বারোশো টাকা।
ইয়েস ওকে
আচ্ছা, এটা চাইতে এটা একশো টাকা বেশি, এটা পড়তেছে হলো আপনার সেঞ্চুরি একটা পাতা আছে একশো টাকা বেশি, তেরোশো টাকা।
হুম পাতা আছে, আচ্ছা তেরোশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি যে আপনার স্পুন হোল্ডার, এটা হলো টু চেম্বার, অনেকে আছে টি এবং ফর দুইটার মধ্যে, এটা সেম বারোশো টাকা রাখতেছি আমরা।
জি হ্যাঁ ওকে,
তো এটা হলো বারোশো টাকা রাখতেছি, মেড ইন চায়না, আনব্রেকেবল, এগুলো পড়লে ভাঙবে না।
এটাও তো আনব্রেকেবল মোটামুটি। ওকে
আচ্ছা, আরেকটা আছে যেটাকে আমরা তারকা প্যান বলি, এটা ছয়শো মিলি, এখানে গায়ে লেখা আছে ছয়শো এম এল।
হ্যাঁ, ছয়শো এম এল
তো এটা হলো স্টেনলেস স্টিল, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হকিংসের, এটার প্রাইসটা রাখতেছি আমরা আঠারোশো টাকা।
হকিংস, জি আঠেরোশো।
আচ্ছা, এরপর আমাদের এখানে আরেকটা আছে চায়ের হাঁড়ি। চায়ের হাঁড়িটা আছে আমাদের এখানে যেটা দেড় লিটার, এখানে লেখা আছে six cup, six cup glass lid, এই যে, এবং এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে ইন্ডাকশন, হ্যাঁ এই যে ইন্ডাকশন বাটন দেওয়া আছে, হ্যাঁ one point five litre Hawkins tea pan.
চায়ের পাতিল। okay হ্যাঁ, মানে ইন্ডাকশন মানে হচ্ছে যাবতীয় সব চুলেই চলবে। okay,
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা দুই হাজার টাকা।
দুই হাজার, যেটা ছয় কাপের, আর যেটা আছে আট কাপ।
হ্যাঁ জি। আচ্ছা, এটার মধ্যে সেম, এটার মধ্যেই আট কাপ যেটা, এটার লিটারের মাপে ধরলে দু লিটার, লিটার মাপে ধরলে দুই লিটার।
হ্যাঁ ওকে,
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা চব্বিশশো টাকা।
আচ্ছা চব্বিশশো টাকা।
হ্যাঁ
এখন আসি আপুদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট MorkLand।
জি আপু, এটা এটা আমি একটু দেখাই দিচ্ছি, যেটা এই যে লেখা আছে MorkLand এবং বক্সের ছবি দেওয়া আছে বাইশ সিএম।
জি ভাইয়া। হুম আচ্ছা,
এখানে দুই ক্যাটাগরি আছে, দুই ক্যাটাগরি বলতে একটা হলো স্টিম সহ আরেকটা হলো স্টিম ছাড়া।
একটা স্টিম সহ। হুম ছাড়
তো আমি খুব শর্ট টাইম, আমাদের ভিডিওটা যেহেতু আমাদের সময় স্বল্প, আমরা এটা যেটা বলতেছি সেটা হলো পাঁচ লিটার।
অবশ্যই ভাইয়া। হুম পাঁচ লিটার।
এখানে গায়ে লেখা আছে আলম এন্টারপ্রাইজ, মুখে বলতেছি তা না, এটা পাঁচ লিটারের মধ্যে মুখের মাত্রা আছে দশ ইঞ্চি, মানে সিএম ধরলে ছাব্বিশ।
হুম দশ ইঞ্চি, ছাব্বিশ, সতেরো বা আঠেরো সিএম।
আর যদি আমরা ডিপটা ধরি তাহলে না সাত লিটার, সাত ডিপটা হলো সাত ইঞ্চি আর মুখের মাপটা হলো দশ ইঞ্চি।
আচ্ছা সাত ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি দশ ইঞ্চি।
তো এটা হলো পাঁচ লিটার। এটার মধ্যে কিন্তু আপনি এরকম একটা হ্যান্ডেল পেয়ে যাবেন, এটা কোম্পানি হ্যাঁ এরকম একটা হ্যান্ডেল দিয়ে দেয়।
হুম সবচেয়ে বড় সাইজ, যেন হাতে গরম না লাগে। ওকে
আচ্ছা, এইটা হলো আপনার এইভাবে দেওয়ার পরে আরেকটা জিনিস যেটা কোম্পানির স্পষ্ট বলে দেয়, ব্যবসাটা যার যার ব্যক্তিগত ইচ্ছে মতো করে, আমি কোনো দোকানদারকে খারাপ বলবো না।
হুম হুম অবশ্যই, না না
MorkLand three zero four stainless steel, আবার এখানেও লেখা আছে three zero four stainless steel, but এটা আমেরিকান কোম্পানি, MorkLand হলো আমেরিকান কোম্পানি।
হুম কোম্পানি বা তৈরি হচ্ছে।
ভাই কোম্পানি আমেরিকা থাইল্যান্ড যেটাই হোক, পুরো ইন্টারন্যাশনাল মার্কেটটাকেই কন্ট্রোল করে মেড ইন চায়না।
হুম হুম
এখন চায়না কি করতেছে, দুবাইয়ের জন্য এক ক্যাটাগরি, আমেরিকার জন্য এক ক্যাটাগরি, বাংলাদেশের জন্য এক।
হুম
তো এই মোরকল্যান্ডের মালটা এত হেভি, এত পুরো যে এটা ইউরোপের জন্যই করা ছিল।
হুম অনেক ওয়েট।
আমরা যারা ইম্পোর্টার আনি চিন্তা করি একটু বেশি কস্ট পড়ুক, বাংলাদেশে আনি, কাস্টমার যে নিয়ে পছন্দ মতো হবে।
হ্যাঁ, বাংলাদেশে অনেক মানুষ আছে যারা, হুম অবশ্যই
আমাদের দেশে কি আমরা বেশি দাম দিয়ে ইউজ করতে পারি না? পারি, কিন্তু আমাদের দেশের মানুষও ভালো জিনিস চায়। তো মোরকল্যান্ডের এই জিনিসটা আমরা পেছনে আগে পরে বিক্রি করছি, এখন আমাদেরকে আনার সময় হয়তো একবার কস্ট কম পড়ে, একবার বেশি পড়ে, তো পেছনের প্রাইসগুলো একটু বেশি ছিল।
অবশ্যই অবশ্যই। হুম হ্যাঁ হুম
তো আমরা এখন পাঁচ লিটারটা বরাবর দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, যেটা আগে সাড়ে চার চার হাজার টাকা ছিল।
হ্যাঁ
পাঁচ লিটার সিরিয়াসলি পঁয়ত্রিশশো টাকা।
সিরিয়াসলি মাত্র এই প্রাইস কয়দিন থাকবে ভাই?
এই এই প্রাইস এই প্রাইসটা থাকবে, হ্যাঁ এই প্রাইসটা থাকবে কয়দিনের জন্য সেটা আমি বলতে পারি না, তবে প্রত্যেকটা কাস্টমারের জন্য বলবো শুধু আপুর চ্যানেলের রেফারেন্সটা দিতে হবে
ও my goodness, নেক্সট আবার যারা নিবেন দ্রুত নিবেন। ইয়েস, আর এই সুযোগ আবার কবে আসবে আমি জানি না।
না। আমি যে আমি যে অনেক সময় দুশো টাকা পাঁচশো টাকা লাভ কম করে বলি, কেন বলি? আপুর চ্যানেলের জন্য, যেহেতু আমি এই চ্যানেলটা সবসময় কন্টিনিউ ভিডিও দেই।
জি,
আচ্ছা, আপুর চ্যানেলের রেফারেন্স দিলে এই দামটা পাবেন। এটা প্রাইসটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা পাঁচ লিটার।
সবচেয়ে বড় সাইজ পাঁচ লিটারটা মাত্র পঁয়ত্রিশশো,
হ্যাঁ জি। আর এরপরে দিচ্ছি যেটা, সেটা হলো চার লিটার, অনলি তিন হাজার টাকা।
চার লিটার
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো কাস্টমার যদি বলে অন্য চ্যানেলে আমি কম পেয়েছি, আমি জরিমানা দেবো।
তিন হাজার। ওকে, ঠিক আছে,
হ্যাঁ, তো এটা চার লিটার দিচ্ছি আমরা তিন হাজার টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা যেটা দিচ্ছি আপনার, হ্যাঁ এটা ক্যাসারোলের মধ্যেই স্টিম।
এই ছিল ক্যাসারোল। এখন এই সেম জিনিস আমরা আসবো স্টিম।
আপনার তিন হাজার টাকার যে স্টিমটা ছিল চার লিটার স্টিম ছাড়া এইটা, এখন যদি আমরা কেউ বলি স্টিম দরকার মোমো, পিঠা, পায়েস যে কোনো জিনিসের জন্য সিদ্ধ, তখন আমরা এই জিনিসটার জন্য ঠিক ওটা যেরকম ছিল আপনার তিন হাজার টাকা, এটার প্রাইস চলছে চার হাজার দুইশো টাকা, তার মানে বারোশো টাকা বেড়ে গেল স্টিমের জন্য।
হুম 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 হ্যাঁ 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 টু ইন ওয়ান। হ্যাঁ, চার হাজার দুশো। আচ্ছা, স্টিমটার জন্য।
হ্যাঁ, এটা দিব চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, দুইশো।
আচ্ছা, এরপরে আমরা যদি পাঁচ লিটারে চলে যাই, এই সেম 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 পাঁচ লিটারে পঁয়ত্রিশশো টাকা ছিল, এই যে ধরেন আপনি পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ আপনাকে এটা একটা বাড়াই দিচ্ছি স্টিম, এক হাজার টাকা বেড়ে গেল, তাহলে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছিল তিন পঁয়ত্রিশশো, এটা ছিল পঁয়ত্রিশশো পাঁচ লিটার। আচ্ছা, তাহলে বারোশো টাকা, এক হাজার টাকা বেড়ে যাবে, চার হাজার পাঁচশো।
তো স্টিমটা নিলে চার হাজার পাঁচশো টাকা পড়বে। এইটা প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
আচ্ছা,
আর আসলে ভিডিওর জন্য আমরা বলতে হয় না, এই যে MorkLand, আমি মনে করি প্রত্যেকটা কাস্টমার MorkLand দেখছেন তো বুঝে নিচ্ছেন কোয়ালিটিটা কি আছে, এটা সম্বন্ধে বলার কিছু নাই।
কোন সাইজ চাচ্ছেন, কি চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, কি আছে?
এক, এটা সম্বন্ধে বলার কিছু নাই কেন, এটা ফ্যাট গ্লেস, এটা পলিশ করা না যে পলিশ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত এটা থিকনেস আছে ফোর এম এম। আর দ্বিতীয় কথা মোরোক্ল্যান্ডের যেটা আছে, এটা যে মানে কোনো কাস্টমার সে বাসায় কেনার পরে বুঝতে পারবে আসলে ভিডিওতে যা দেখছি আমাদের হাতে নেওয়ার পরে কি।
হ্যাঁ, নর্মালি ফোর এম এম thickness হয় না, আরো বেশি শান্তি।
হ্যাঁ, তো আপনারা রিল্যাক্স বোধ করবেন অথবা ফোন দেবেন, ভাই আরেকটা পাঠান।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি এবং ভিডিওর শেষে আমরা আবার প্রাইসগুলো রিপ্লে দিয়ে দেবো শর্ট টাইমে, তখন আপনারা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ,
এটা কিন্তু আপু চারটা সাইজ ছিল আমাদের এখানে, পাঁচটা সাইজ।
ওকে।
তো এখন আসলে মাল স্টক শেষ হয়ে যাচ্ছে, আমি ভিডিওতে আমি খুব শর্টে বলতেছি, আপনারা খেয়াল করবেন।
আচ্ছা, স্টক লিমিটেড। জি, প্লেন।
এটা হলো বাইশ সিএম, বাইশ সিএম স্ক্রিনশট নেবেন, বাইশ সিএম ষোলোশো টাকা।
আচ্ছা, বাইশ সিএম। ওকে, বাইশ সিএম ষোলোশো, চব্বিশ সিএম, হ্যাঁ
আচ্ছা, এরপরে চব্বিশ সিএম, এটা কিন্তু চব্বিশ সিএম, চব্বিশ সিএম এটার দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, এরপর হলো এটা আপনার ছাব্বিশ, ছাব্বিশের দামটা পড়বে দুই হাজার টাকা।
ছাব্বিশ প্লেন দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে কিন্তু আঠাইশ হওয়ার কথা, আঠাইশটা শেষ, এটা হলো তিরিশ, তিরিশটার দাম পড়বে হলো চব্বিশশো টাকা।
মাঝখানে একটা ছিল, হুম, এখন আমাদের
আচ্ছা, আর আমি আরেকটা বক্স দেখাই দিচ্ছি।
চব্বিশশো টাকা। হ্যাঁ
এই যে এই প্রত্যেকটা কাস্টমার কিন্তু আপনারা যে যেভাবে নিচ্ছেন না কেন থ্রি জিরো ফোর স্টেনলেস স্টিল, সাইজটা তিরিশ সিএম, এই এইভাবে বক্সে পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
এই যে তিরিশ সিএম, এটার প্রাইসটা চব্বিশশো টাকা।
ওকে ফাইন।
আচ্ছা, আর এরপরে আরেকটা ডিজাইন আছে যেটা হানিকম, অনেকে বলে হানিকমের ডিজাইনটা কি, এটা সুবিধাটা কি?
হানি কম, হুম, হ্যাঁ,
এই যে যে স্টিলটা দেখলেন থ্রি জিরো ফোর, এই হানিকমটাও কিন্তু আপনার এখানে লেখা আছে থ্রি জিরো ফোর, বাট এটার চাইতে এটা থিকনেসটা একটু বেশি।
হুম, থ্রি জিরো ফোর জি, একটু বেশি, হ্যাঁ।
এবং হানিকমের মধ্যে যখন আপনার অয়েলটা থাকবে, মাছ মাংস টিকা যেটাই করেন না কেন, এটা অয়েলের উপরে থাকবে।
আচ্ছা,
ভাজারটার সময় আপনার অতিরিক্ত তেলটা খাবারের গায়ে লাগবে না, যেটা আপনার মুখে খাবার একটা রুচি থাকবে।
চুষে নিবে না খাবার। হুম, ওকে,
তো আমরা এটা দিছিলাম বিশ বাইশ সিএম থেকে স্টার্টিং, আর এটা দিচ্ছি আমরা বিশ সিএম।
বিশ, আচ্ছা,
বিশ সিএম এর মধ্যে আপনার মুখের মাপ হচ্ছে এই যে এটা আট ইঞ্চি।
আট ইঞ্চি,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা।
আঠেরোশো বিশ সিএম,
হ্যাঁ, তারপর আসতেছি আমরা স্ক্রিনশট নেবেন চব্বিশ সিএম, চব্বিশ সিএম দুই হাজার টাকা।
চব্বিশ সিএম দুই হাজার টাকা,
আচ্ছা, তারপর আছে এটা হলো আপনাকে ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম নেবেন বাইশশো টাকা।
ছাব্বিশ সেন্টিমিটার বাইশশো টাকা,
আচ্ছা, এরপর আছে হলো আঠাইশ সিএম, আঠাইশ সিএম নেবেন হানিকম চব্বিশশো টাকা।
হানিকম চব্বিশশো টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছিল আমাদের ফ্রাই প্যানগুলো।
ওকে,
আমরা প্রত্যেকটা ভিডিও শর্ট আবার রিপ্লে দেব, যখন আমরা ভিডিওটা শেষ করব আবার দামটা বলে দেবো, এখন একটু খেয়াল করেন।
চলে গেছে।
আচ্ছা, চাইনিজ কড়াই, এই কড়াইগুলো বাংলাদেশের ঢাকা শহর গ্রাম অঞ্চল অজপাড়া গায়ে শাক সবজি নুডলস যে যেভাবেই করেন না কেন র্যামডম ইউজ করা যায়।
ইয়েস, এত পপুলার, হুম,
এগুলো পোড়া লাগার কিছু নেই, রং মরিচা ভরার কিছু নেই, ইন্ডাকশন লার্কি চুলা গ্যাসের চুলায় সবটা ইউজ করতে পারবেন।
যেভাবে খুশি ওইভাবে ধুবেন।
এখানে আপনার লেখা আছে কি ছাব্বিশ সিএম, স্ক্রিনশট নেবেন।
জি,
ছাব্বিশ সিএম, এটার প্রাইসটা পড়বে হলো এই যে আটশো টাকা, ছাব্বিশ সিএম আটশো টাকা।
আটশো ছাব্বিশ,
এরপরে তিরিশ সিএম, তিরিশ সিএম পড়বে এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
এরপরে আপনার বত্রিশ সিএম চোদ্দোশো টাকা, বত্রিশ সিএম চোদ্দোশো।
ওকে, যত বড় হবে তত মোটা হবে, ভারী হবে।
হ্যাঁ, তারপরে আটত্রিশ সিএম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আপনারা প্রত্যেকেই এই মার্ক করা জিনিসটা ফলো করবেন এবং স্ক্রিনশট নেবেন, ষোলোশো টাকা।
ইয়েস, আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা চলে যাই উক। উকটা উকটাকে আমরা কেন বলি, কিভাবে বলি সেটা আপনি একটু ভেঙে বোঝাচ্ছি।
ওপেন, ইয়েস,
এই যে কড়াইটা আমরা দেখাচ্ছি, কড়াইটা হলো ডিপ বেশি, এটা দুদিকে হ্যান্ডেল।
অবশ্যই প্লিজ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এক হাতে নাড়ে আর এক হাতেই করে, হ্যাঁ
অনেকে বিদেশি শেফরা কি করে, একদিকে হ্যান্ডেল ফ্রাইড রাইস করলে ঝাঁকি দেয়, এটার জন্য অনেকে বাংলাদেশে মা বোনেরা এটা চিনে। তো এই কড়াই শেপটার মধ্যে এটাকে উক করছে এবং এই জিনিসগুলোর চাইতে আবার এটা থিকনেসটা বেশি।
হ্যাঁ, ভারী করছেন,
এখন এটার গায়ে কিন্তু লেখা আছে, এটা আমার মুখের কথা না, এখানে বত্রিশ সিএম।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা সাইজ পাবেন।
আচ্ছা,
বত্রিশ সিএম আমরা রাখতেছি, এরপর আপনার চৌত্রিশ সিএম, এরপর রাখতেছি আমরা ছত্রিশ সিএম।
আর ছত্রিশ, ওকে,
এখানে কাস্টমার স্ক্রিনশট নেবেন, প্রাইসটা খেয়াল করবেন।
আচ্ছা, ছত্রিশ সিএম দাম
এই যে ছত্রিশ সিএম পুরো বাংলাদেশ ব্যাপী যে যেখান থেকে নিচ্ছেন, এটার দাম রাখবো আমরা তিন হাজার টাকা। এটা সাইজটা একটু দেখাই দিচ্ছি।
তিন হাজার
এটা আপনার এখানে স্কেলের মাপে বারো ইঞ্চি, মানে অ্যাভারেজ চোদ্দ ইঞ্চি মুখের মাপ।
আসবে। হ্যাঁ, চোদ্দ ইঞ্চি ছত্রিশ,
সিএমটা হলো ছত্রিশ। এটা প্রাইসটা দিচ্ছি আমরা বরাবর, স্ক্রিনশট নেবেন, তিন হাজার টাকা।
তিন হাজার। ওকে,
আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হলো চৌত্রিশ সিএম, সাতাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ।
আমি বলে দিচ্ছি, জি প্রাইসটার সাথে সাথে বলে দিচ্ছি।
তারপরে হচ্ছে,
এরপরে বত্রিশ সিএম, এই যে বত্রিশ সিএম লেখা আছে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা স্ক্রিনশট নেবেন।
ওকে,
আর তারপর আমরা আরেকটা বলে দিচ্ছি, এই হলো আমাদের কড়াইগুলো চলে গেল। আমরা যদি ফ্রাই প্যানের সুবিধার থেকে আবারও প্রাইসটা বলে দেই, অনেকে আছে খেয়াল করতে পারেন না, এটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম, হ্যাঁ, জি,
আঠাইশ সিএম চব্বিশশো টাকা।
আঠাইশ, আঠাইশ চব্বিশশো,
হ্যাঁ, এরপরে ছাব্বিশ সিএম বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা।
তারপর আপনার যে এটা হলো আপনাকে চব্বিশ সিএম দুই হাজার টাকা হানিকম।
চব্বিশ সিএম হানিকম,
এরপর হলো আপনার বিশ সিএম আঠারোশো টাকা।
জি আঠারোশো টাকা।
আচ্ছা, আমাদের যেহেতু হানিকম, হানিকমের সাথে এটার প্রাইসটা একটু ডিফারেন্স হয়।
হ্যাঁ হ্যাঁ
যেরকম এটা হলো বিশ সিএমটা ছিল আঠারোশো টাকা, আমরা কিন্তু সেম হানিকম ছাড়া এটা হলো বাইশ সিএম ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলোশো টাকা।
আচ্ছা, তারপর হলো চব্বিশ সিএম আঠারোশো টাকা, তারপর হলো ছাব্বিশ সিএম দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে আমরা দিচ্ছি তিরিশ সিএম চব্বিশশো টাকা।
হ্যাঁ চব্বিশশো টাকা।
এটা কিন্তু তিরিশ সিএম বক্সে লেখা থাকবে, আর আপনারা প্রত্যেকে আমরা ভিডিও দেখেছি এরকম কিন্তু বক্স পেয়ে যাবেন।
ওকে ওকে ঠিক আছে।
তিরিশ সিএম চব্বিশশো টাকা। এরপরে আমরা স্টেপটা আবার একটু খেয়াল করে দিই, যেহেতু আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিছি এই জন্য প্রাইসটা আমি কনফার্ম করে দিচ্ছি ভিডিওটা শেষে।
হ্যাঁ যেই প্রাইসে কোথাও পাবেন না। ওকে
এটা হলো পাঁচ লিটার, পাঁচ লিটার স্টিম সহ চার হাজার পাঁচশো, চার লিটার স্টিম সহ চার হাজার দুইশো, পাঁচ লিটার স্টিম ছাড়া তিন হাজার পাঁচশো, চার লিটার স্টিম ছাড়া তিন হাজার।
স্টিম সহ পাঁচ লিটার পাঁচশো, চার হাজার দুইশো, সাড়া
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আপু।
তিন হাজার।
তবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ঠিকানাগুলো দেখাই দিচ্ছি, এই ঠিকানা আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন সেটা করবেন। তবে আমাদের অনলাইনের কেনাকাটায় অনলাইনের কেনাকাটায় যেটা শুধু আমার কাছে না, আলম এন্টারপ্রাইজ বা অন্যান্য পেজে যারা ঢাকার বাইরে নেবেন মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতেই হবে সবার জন্য।
কত কি অ্যাডভান্স দিতে হবে? জি
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
অসংখ্য ধন্যবাদ আলম ভাই। সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা সরাসরি কিনতে চান এই ঠিকানায় চলে আসবেন, আর যারা অনলাইনে কিনতে চান আমি বলবো ঘরে বসে সময় নষ্ট না করে পছন্দের প্রোডাক্টটা এক্ষুনি অর্ডার করে ফেলতে পারেন। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।